এখন ঘরে বসেই বানাই ফেলুন এরকম একটি ভিন্ন স্টাইলের mango ice cream. তো আমরা প্রথমেই একটি mango কেটে নিব। mango এই যে বিচিটা বের করবো এরকম এরকম গোল করে, তারপর আমরা এই বিচিটা আমরা খুলে নেব। এই যে mango টা একটা সুন্দর করে আমরা যেরকম কেটেছি এরকম একটা গোল করে আমরা কাটবো। তারপর এটার মধ্যে থেকে বিচিটা বের করে নেব। তারপর আমরা এই যে আমরা রস বের করলাম, তারপর গুঁড়ো গুঁড়ো দুধ দুই টেবিল চামচ দিয়ে দেবো। গুঁড়ো দুধ দুই টেবিল চামচ দেওয়ার পর আমরা সব মিলে দুই টেবিল চামচ যে আমের রস দিয়েছি না, এই যে আমের রস বের করেছি যে পরিমাণ, এই পরিমাণ আমরা আমের রস দিয়ে আমরা গুঁড়ো দুধটা দিয়ে দেবো। গুঁড়ো দুধ দিয়ে দেওয়ার পর আমরা চিনি দুই টেবিল চামচ দিয়ে দেবো, এক টেবিল চামচ তারপর দুই টেবিল চামচ, সব মিলিয়ে আপনাদের স্বাদ মতো নেবেন, বা দুই দুই টেবিল চামচ নিলেই আপনার ভালো হয়। যারা মিষ্টি একটু খেতে বেশি পছন্দ করেন তারা অবশ্যই একটু বেশি নেবেন, অথবা যারা মিষ্টি খান না একটু এক টেবিল চামচ দিয়ে দিলেই হবে। আপনার সব মিলিয়ে দুই টেবিল চামচ দিলেই ভালো হয়। তারপর আমরা দিয়ে দেবো, তারপর এটাকে ভালো করে আমরা মিশাতে থাকবো। মিশাতে থাকার পর আমরা এটা যে mango যে যারা এটা খুলেছিলাম এটার ভিতরে আমরা এই যে এই রসগুলো দিয়ে দেবো। এই রসগুলো দিয়ে দেওয়ার পর এরকম ভালো করে দিয়ে রাখবো। এই যে এরকম যে আমরা এক চামচ চামচ করে এরকম দিয়ে রাখবো, সুন্দর একটা পূর্ণ হয়। তারপর এটি আমরা যে যে উপরে যে খোসাটা আমরা গোল করে কেটেছিলাম এটি আমরা ভালো করে ঢেকে দিব। এই যে আমরা আমের ভিতরে এটা দিয়ে, এই আমের ভিতরে যে আমরা রসটা দিয়েছিলাম এই রসটা গুঁড়ো দুধ দিয়ে চিনি দিয়ে মিশিয়ে ভালো করে ঢেকে দিব। এটা এগুলো ঢেকে দিয়ে আমরা বারো ঘন্টার মতো আমরা ফ্রিজে রেখে দিব। ফ্রিজে রাখার পর এখন আমরা দেখেন আমরা বারো ঘন্টা ফ্রিজে রাখার পর আমরা এখন এখন ছিলছি। দেখেন বারো ঘন্টা আমরা কিন্তু ফ্রিজে রেখেছি। আপনারা অবশ্যই বারো ঘন্টা মিনিমাম বারো ঘন্টা রাখবেন। তারপর এগুলো দিয়ে আমরা ভালো করে খোসা ছাড়িয়ে নেব। দেখেন এখন ভিতরটা কেমন লাগে, এখন ভিতরটা অসাধারণ লাগবে ইনশাল্লাহ। দেখি আমরা এই দেখেন ভিতরটা এখন কেমন লাগছে। এরকম আরও অসাধারণ রেসিপিতে আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আশা করি দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।